Mathematics for Mankind online ক্লাসে আজকে আমরা উপপাদ্য উনচল্লিশ নিয়ে আলোচনা করব। কোনো চতুর্ভুজের বিপরীত কোণ পরস্পর সম্পূরক হলে চতুর্ভুজটির শীর্ষবিন্দুগুলি সমবৃত্তস্থ হবে। প্রথমে আমরা ছবিটা আঁকি, তারপর প্রমাণ করার চেষ্টা করব। তাহলে মনে করি যে এই পি কিউ আর এস একটি চতুর্ভুজ, যেখানে পি কিউ আর কোণ এবং পি এস আর কোণ, এই দুটো কোণ পরস্পর সম্পূরক। আমাদের দেখাতে হবে যে এই পি কিউ আর এস এই চারটি বিন্দু একটা বৃত্তের ওপর অবস্থিত। সম্পূরক কোণ কাকে বলবো না, দুটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তখন সেই দুটি কোণকে বলা হবে সম্পূরক কোণ। কাকে বলা হবে না, যদি angle Q plus angle S equals to হয়ে যায় একশো আশি ডিগ্রি, তখন এই অ্যাঙ্গেল এস এবং অ্যাঙ্গেল কিউকে বলা হবে পরস্পর সম্পূরক। তাহলে মনে করি মনে করি angle P Q R plus angle P S R equals to একশো আশি ডিগ্রি। আমাদের প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে পি কিউ আর এস বিন্দু চারটি সমবৃত্তস্থ, অর্থাৎ এই পি কিউ আর এস এই বিন্দু চারটি একটি বৃত্তের ওপর আছে। প্রমাণ।
এখানে দেখো আমরা জানি যে এই যে পি কিউ আর এই তিনটি বিন্দু যেহেতু অসমরেখ, মানে একটা সরলরেখার উপরে নেই, তাহলে আমরা এই তিনটি অসমরেখ বিন্দু দিয়ে সবসময় একটা বৃত্ত অঙ্কন করতে পারি। এটা কিন্তু আমরা আগে প্রমাণ করে দেখেছি। তাহলে যেহেতু পি কিউ আর অসমরেখ, তাই পি কিউ আর বিন্দুগামী একটি বৃত্ত অঙ্কন করা সম্ভব। তাহলে এই যে পি কিউ আর এই তিনটে বিন্দু দিয়ে যে বৃত্তটা আঁকা সম্ভব, সেটা যদি এস বিন্দু দিয়ে যায় তাহলে আমাদের প্রমাণটা হয়ে গেল, তাই তো? পি কিউ আর এই তিনটে বিন্দু দিয়ে যে বৃত্ত আঁকা সম্ভব সেটা যদি এস বিন্দু দিয়ে চলে যায় তাহলে আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল। তাহলে চারটি বিন্দুই আমাদের হয়ে গেল সমবৃত্তস্থ। এখন যদি সমীয় হয় যে এই বৃত্তটা এস বিন্দু দিয়ে যাচ্ছে না, তা ধরে নিই, তাহলে যদি এই অঙ্কিত বৃত্তটি এস বিন্দুগামী হয় তবে উপপাদ্যটি প্রমাণিত হয়ে যায়। ধরি বৃত্তটি এস বিন্দুগামী নয়। তাহলে দেখো যদি এস বিন্দুগামী না হয় তাহলে কি হবে? তাহলে হয় সে এই পিএস এর মধ্যে কোনো একটা বিন্দু ছেদ করবে, অথবা পিএসকে যদি বাড়িয়ে দিই সেরকম কোনো একটা বিন্দু ছেদ করবে, তাই না? দুটো কাজ হতে পারে। কী হতে পারে না, এই পি কিউ আর এস, তাহলে এই ভেতরে একটা বিন্দু ছেদ করতে পারে, অথবা এই যে পি কিউ আর এস ছিল, বাইরে একটা বিন্দু সেখানে ছেদ করতে পারে, দুটো কেস হতে পারে। তখন কি হবে, বৃত্তটি পিএস বা বর্ধিত পিএসকে টি বিন্দুতে ছেদ করবে। তাহলে এই পি কিউ আর টি সমবৃত্তস্থ, অতএব পি কিউ আর টি সমবৃত্তস্থ। আমরা জানি যদি কোনো চতুর্ভুজের চারটে শীর্ষবিন্দু সমবৃত্তস্থ হয় তাহলে কি হবে, তার বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। অতএব angle P Q R plus angle P T R equals to একশো আশি ডিগ্রি। একইভাবে এটাও হবে, অ্যাঙ্গেল পি কিউ টি, এই পি কিউ আর টি যদি সমবৃত্তস্থ হয় তাহলে অ্যাঙ্গেল পি কিউ আর এবং পি টি আর কী হবে না পরস্পর সম্পূরক হবে, এবং সেক্ষেত্রে কী হবে, দুটি কোণের যোগফল হয়ে যাবে একশো আশি ডিগ্রি। আমরা আগেই দেখেছি যে angle P Q R plus P S R equals to একশো আশি ডিগ্রি, এবং এখন পেলাম angle P Q R plus P T R equal to একশো আশি ডিগ্রি। তাহলে দুটো সমান করে দিই আর লিখতে পারি, অতএব angle P Q R plus angle P S R সমান একশো আশি ডিগ্রি সমান P Q R plus P T R. তাহলে এখানে দেখো angle P Q R P Q R কেটে যাচ্ছে, অতএব angle P S R equals to P T R. এখন লক্ষ্য করে দেখো, এই যে আর এস টি এই ত্রিভুজের ক্ষেত্রে অ্যাঙ্গেল পি টি আর হচ্ছে বহিস্থ কোণ এবং টি এস আর হচ্ছে অন্তঃস্থ কোণ, তাই না? এক্ষেত্রে কী হচ্ছে দেখো, এক্ষেত্রে এস টি আর এটা হচ্ছে বা পি টি আর হচ্ছে অন্তঃস্থ কোণ এবং পি এস আর হচ্ছে বহিস্থ কোণ। তা আমরা জানি যে বহিস্থ কোণ কী হয়, অন্তঃস্থ বিপরীত দুটি কোণের সঙ্গে যোগফলের সঙ্গে সমান। তাহলে কখনোই একটি বহিস্থ কোণ এবং এটা অন্তঃস্থ কোণ সমান হতে পারে না, তাই না? তো কখনোই এইরকম ধরনের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সঙ্গে সমান হতে পারে না। তাহলে যেহেতু কি লিখতে পারি, যেহেতু একটি ত্রিভুজের বহিস্থ কোণ ত্রিভুজের বা ত্রিভুজটির ত্রিভুজটির অন্তঃ বিপরীত বিপরীত অন্তঃস্থ অন্তঃস্থ কোণের সমান হতে পারে না। অতএব angle P S R is not equals to angle P T R, তাই না? এই দুটো কখনোই সমান হতে পারে না। তাহলে কখন সম্ভব? যখন এই দুটো পি, এই এস এবং টি হয়ে যাবে অভিন্ন, একই হয়ে যাবে। অতএব angle P S R equals to angle P T R তখনই সম্ভব তখনই সম্ভব যখন এস ও টি পরস্পর সমাপতিত পরস্পর সমাপতিত, অর্থাৎ অর্থাৎ বৃত্তটি এস বিন্দুগামী। তাহলে কি প্রমাণ হলো? অতএব পি কিউ আর এস সমবৃত্তস্থ প্রমাণিত।